তা অপমান করার পরেই মেয়ে দিতে হবে এখন কাজ কর এখন পয়তারা না করে এমএল সাহেবের মেয়ে কুটা কি চো দেখিগা ঠিক কি আর করব বলো মাসি তুইও তো শিয়ালা হয়ে গেছিস তুই তো ভাগ বাবা মাত্র বিয়ে তারাই তো নিজের মনে হইছি আমি আমি ওই আর বাবা পারবো যে আমার বিয়ে দিয়ে বলো ঠিকই তাদের তো দরকার

এসো না আমি কি বাঘ না ভাল্লুক তাই তোমাকে খেয়ে নেবো অত ভয় করছে তুমি অত ভয় নেই এসো কুকুর কোনো ভয় নেই আমি আছি তো তোমার সাথে এখানে বসো আসলে সত্যি কথাটা বলতে কি জানো তো

আমি বলছি তোমাকে শোনো আমি তোমাকে মনে মনে ভালোবেসেছিলাম কিন্তু আমি তোমাকে বলতে পারিনি যদি আমার ভালোবাসার কথা তোমাকে সুকাশ করতাম আর সেই অবস্থায় তুমি যদি তোমার বাবাকে বলে দিতে তাহলে তোমার বাবা আমাকে মার্ডার করে দিত তাই সত্যিকারের ভালোবাসা আজও বুকের ভিতরে পুষিয়ে রেখেছি কিন্তু তোমায় জানাতে পারিনি অবশেষে আমার এই বন্ধু ফুটো আমাকে বললো তোমাকে ডাকার জন্য এখানে যে তুমি এখানে আসলে ও তোমাকে বুঝিয়ে বলবে তাই ও বলছে তুমি পৃথিবীতে সব কিছু মিথ্যা হয় ভালোবাসা কখনো মিথ্যা হয় না আর যদি ভালোবাসা মিথ্যাই হতো তাহলে একটা মেয়ের বাবা তার মেয়েকে ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করে লালন পালন করে মিস্ত্রী মধু করে ভরা যদি আমার আমার ফেলে তাহলে পাঠানোর দরকার নাই বাড়িতেই কিন্তু কিন্তু আসলে সেখানেও ছিল ভালোবাসা আর আমি তোমাকে ভালোবাসি তোমার বাবা বিকাশ দত্ত এক ধরনের হিংস পশু আরো বলতে পারিনি এই জন্য তোমার ভালোবাসা যদি তোমার বাবা কখনো জানতে পারে তাহলে কালো কুকুরকে লিগে টস লাইট ভরে বলি দিবে সেই জন্য ভয় বলেনি কিন্তু কালো কুকুর

সে বিয়ে তো করেছে শুধুই তোমাকে পাওয়ার জন্য কিন্তু কেন কেন একটা জিনিস আমার মাথায় ও আমাকে আমাকে ভালোবাসতো বিয়ে বিয়ে তো অন্য মেয়েকে করলো বলে আসল ভালোবাসা কিছু কিছু ভালোবাসায় বাবা মা যখন অমত থাকে তখন প্রেমিক প্রেমিকা দুজনে সিদ্ধান্ত করে নেয় প্রেমিক প্রেমিকাকে বলে দেয় তুমি ওই ছেলেটাকে বিয়ে করে নাও ঠিক আছে বউ হয়ে তুমি ওর কাছে থাকবে কিন্তু আমার মনের মানুষ হয় তুমি আমার কাছে থাকবে যৌবন পরি থাকবে ভাতারের কাছে কিন্তু মন পরি থাকবে তোমার কাছে কিন্তু এই ক্ষেত্রে কেসটা উল্টো হয়েছে কাল পুকুরের মনটা পড়ে আছে তোমার কাছে আর ধুনটা পড়ে আছে আমার বয়ের কাছে এবার তুমি বলো মন বড় না ধুন বড়

আমাকে <laughs> হ্যাঁ <laughs>

ও ভাই বড় ভাই আমার আমাকে ছেদ দি ভাই কিচ্ছু করার নাই তোমরা ও ভাই রে আমাকে খুলিয়ে দি যাও ভাই আমি আর পায়ে লাগছি ভাই আমার শোনা বৌ রে তুই জন্য আজ আমি মৃত্যুর মুখে ঢনে পড়েছি তুই কেন আমাকে ছেড়ে চলে গেলি রে আজকে তোর জন্য আমার জীবন কেন তুই আমার কথা একবার ভাবলি না রে ভালোবাসা এত কষ্ট এত যন্ত্রণা হবে জানে কোনোদিন ভালোবাসার নাম তাই হুকে লতাম না রে কি কাজ করলি শোনাব ভগবান আর সহ্য করতে পারছি না তোমার এই মানুষের নিষ্ঠুর যন্ত্রণা

তাহলে আর দেরি করছিস কেনাবে ফুচুকে টানতে টানতি খেঁচুতে খেঁচুতে আমাকে নিয়ে যাবে এত অধৈর্য করলে কি করে হবে বড় ভাই ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমার দুটো মনিস করবো বড় ভাই বান্ধ দেওয়ার লিগে কি